বন্ধুরা, আমরা প্রতি সপ্তাহে অনেক পরিশ্রম করে হৃদয় ছুঁয়ে যাওয়া ভয়ঙ্কর কার্টুন অ্যানিমেশন হরর গল্প বানাই। যদি আপনারা আমাদের ভূতের আড্ডা চ্যানেলের ভিডিও উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে
বেল আইকনটি অন করতে ভুলবেন না।
বন্ধুরা, ভাবুন তো, যদি এক গভীর রাতে তোমরা একা একটা বাড়িতে থাকো, চারপাশে ঘোর অন্ধকার, কেউ নেই, শুধু নিস্তব্ধতা আর হালকা হাওয়ার শব্দ, তাহলে কি হতে পারে? আজকের গল্পটা ঠিক এমনই এক রাতের। একটা 18 বছরের মেয়ে, সেদিন তার বাড়িতে কেউ ছিল না, সবাই গিয়েছিল দূরের এক বিয়ে বাড়িতে। আর সেই ফাঁকা বাড়িতে ঘটেছিল এমন এক ভয়ঙ্কর অভিজ্ঞতা যা হয়তো আপনাদের রাত্রে ঘুম কেড়ে নেবে। চলুন শুনে নেওয়া যাক তার নিজের মুখে আজকের এই অদ্ভুত আর ভয়ানক রাতের কাহিনী।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, বাড়ি বাঁকুড়ায়। এই ঘটনার কথা আজও ভুলতে পারিনি। ঠিক আজ থেকে প্রায় 2 বছর আগে এক রাতের কথা। একটা রাত যা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হয়ে থাকবে। সেদিন সন্ধে থেকেই কেমন যেন অস্থির লাগছিল। বাড়িতে কেউ ছিল না, কেউ বিয়েতে, কেউ বাইরে কাজে। আমি একা, একদম একা, একটা নিঃশব্দ বাড়ির মধ্যে। চুপচাপ নিজের ঘরে বসে পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু মন পড়ায় বসছিল না। অদ্ভুত এক অস্থিরতা চারপাশে। ভাবলাম ফেসবুকে একটু চোখ বুলিয়ে নিই, হয়তো মনটা হালকা হবে। বিছানায় শুয়ে রিল দেখতে দেখতে কখন যে রাত 11টা কেটে গেছে, তারপর 12টা, একটা পর 2টো বাজে, আমি নিজেই খেয়াল করিনি। তখন হঠাৎ জলের তেষ্টা পেল। ঘরের মধ্যে জল ছিল না, তাই বাইরে যাব ভেবেছিলাম। ঠিক তখনই চোখ পড়ল টেবিলের উপর এক গ্লাস জল রাখা। আমি গ্লাসটা নিতে হাত বাড়ালাম। ঠিক তখনই মনে হল পিছনের দিক থেকে কেউ যেন হেঁটে গেল। আমি ঘুরে তাকালাম, কিন্তু পিছনে কেউ নেই। ভেবেছিলাম হয়তো মনের ভুল। আবার হাত বাড়িয়ে গ্লাসটা তুলতে যাচ্ছি, তখনই আমার ঘাড়ের ওপর দিয়ে ঠান্ডা একটা হাওয়া বয়ে গেল। এক ঝলকে শিরদাঁড়া ঠান্ডা হয়ে গেল। তাও নিজেকে সামলে সাহস করে সামনে এগোলাম। ঠিক তখনই ঘরের সব লাইট হঠাৎ করে ফ্ল্যাশ করতে লাগল। একবার জ্বলে উঠছে, আবার নিভে যাচ্ছে, আবার জ্বলছে, আবার নিভে যাচ্ছে। আমার বুক ধুকপুক করতে লাগল, পা যেন আটকে গেছে, মাথা কাজ করছিল না।
আর তখনই চোখ পড়ল দরজার পাশে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। লম্বা, মাথা নিচু, মুখ দেখা যাচ্ছে না, হাত দুটো এত লম্বা মাটিতে প্রায় ঠেকছে। আর সবথেকে ভয়ঙ্কর ব্যাপার, সে হাঁটছিল না, সে যেন ভেসে ভেসে এগিয়ে আসছিল আমার দিকে। আমি ভয়ে পিছোতে লাগলাম। তাড়াহুড়োয় জলের মগটা পড়ে গেল, মাটিতে ছ্যাঁক করে জল ছিটকে পড়ল। আর ঠিক তখনই ছায়ামূর্তিটা থেমে গেল। তারপর সে এক অদ্ভুত গর্জনের মতো আওয়াজ করল। না, ওটা হাসি ছিল না, একটা গর্জন, যেন রাগে হিংসায় ভরা একটা চিৎকার। আর তার ঠিক পরেই সব লাইট নিভে গেল, চারিদিক ঘন অন্ধকারে ঢেকে গেল। আমি চোখের সামনে কিছুই দেখতে পাচ্ছিলাম না। তারপর আমার আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল, আমি মাটিতে পড়েছিলাম। চারিদিক তখনও নিঃশব্দ, কিন্তু আমার বুক ধড়ফড় করছিল। সেই রাতটার কথা আজও ভেবে কাঁটা দিয়ে ওঠে শরীর। সত্যি বলছি বন্ধুরা, কিছু কিছু রাত কখনো ভুলে যাওয়া যায়।
বন্ধুরা, এই ছিল প্রিয়ার বলা এক কাল্পনিক ভৌতিক অভিজ্ঞতা। তোমার কি মনে হলো, ছায়াটা কি সত্যিই ছিল, নাকি সবই ছিল মনের খেলা? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভূতের আড্ডাতে এমন গল্প আরও আসবে, কারণ ভয় এখানেই বাঁচে। দেখা হবে পরের এপিসোডে। ভালো থেকো, সাবধানে থেকো।